চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের এন্দোলের মা অপর্ণাকে দেখতে আসে আর এসে বলে যে গয়নাগাটি কেমন দিচ্ছ? অপর্ণা বলে, এখন না, গয়না বিয়ের পর দেব, এটাই আমার বাবার শিক্ষা। অপর্ণার এইদিকে মন খারাপ যে এন্দোলের সাথে তার বিয়ে হচ্ছে। তখন সুমি এসে বলে, মা তোর কি হয়েছে বল আমাকে সব। অপর্ণা বলে, আমি যে আমার ভালোবাসা সব ছেড়ে আমি অন্য কারোর হয়ে যাব। এই বলে সে অপর্ণা ছাদে চলে যায় আর অপর্ণা আর্য স্যারের কথায় ভাবতে থাকে। এইদিকে এন্দোলন তো খুশি, অপর্ণার সাথে বিয়ে হচ্ছে, আর তার গায়ে হলুদ হয়ে যায়। গায়ে হলুদ ছুঁয়ে আর তারা তত্ত্ব নিয়ে চলে আসে অপর্ণাদের বাড়িতে। সবাই আনন্দ করছে আর অপর্ণা আর্যের কথা ভেবে যাচ্ছে। আর্য স্যার তাকে I love you বলে ভালোবাসার কথা তাকে জানিয়েছিল, সেই কথাই ভাবছে। এইদিকে এন্দোলের গায়ে ছড়ানো হলুদ অপর্ণাকে মাখিয়ে তাকে স্নান করায় আর আর্য তা দূর থেকে দেখতে থাকে। তারপর অপর্ণাকে বউ বেশে সাজিয়ে তোলে। এরপর অপর্ণার সাথে এন্দোলের বিয়ে হবে। তখন সুমি এসে, তুই এখান থেকে পালিয়ে যা, আমি বলছি অপু। তখন অপর্ণা খুশি হয়ে যায় আর আর্য স্যারকে ফোন করতে থাকে। ফোন ধরলে তখন অপর্ণা বলে, স্যার আমি আসছি, এই বলে সে চলে যায়। তো এই ছিল আগামীর আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।